কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তার জীবনের তিনটি মজার ঘটনা আজ শোনাব। একবার এক ভদ্রলোক রবীন্দ্রনাথের কাছে কলম ধার চাইলেন। তিনি কলম চাওয়ার সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলেন, আপনি কি ওই কলম কবিতার দ্বিতীয় লাইনটা জানেন? প্রথম লাইনটা হচ্ছে, সকল পক্ষী মৎস্য ভক্ষী মৎস্য রাঙি কলঙ্কিনী। রবিবাবু তখন কলমটা দিয়ে বললেন, নিশ্চয় জানি। লাইন দুটো দাঁড়ালো এরকম, সকল পক্ষী মৎস্য ভক্ষী মৎস্য রাঙি কলঙ্কিনী, সবাই কলম ধার চেয়ে নেয়, আমি শুধু কলম কিনি। মরিস সাহেব ছিলেন শান্তিনিকেতনে ইংরেজি ও ফরাসি ভাষার অধ্যাপক। একা থাকলে তিনি প্রায়ই গুনগুন করে গান গাইতেন। একদিন তিনি তৎকালীন ছাত্র প্রমথনাথ বিশিকে বললেন, গুরুদেব চিনির উপর একটি গান লিখেছেন, গানটি বড়ই মিষ্টি। অতঃপর তিনি গানটি গাইতে শুরু করলেন, আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে। তা চিনির গান তো মিষ্টি হবেই, কিন্তু এই ব্যাখ্যা আপনি কোথায় পেলেন? প্রমথনাথ বিস্মিত হয়ে তাকে প্রশ্ন করলেন। উত্তরে মরিস সাহেব বললেন, কেন, স্বয়ং গুরুদেবী আমাকে বলে দিয়েছেন। একদিন সকালবেলা রবীন্দ্রনাথ জল খাবার খেতে বসেছেন। প্রমথনাথ এসে তার পাশে বসলেন। উদ্দেশ্য গুরুদেবের খাবারে ভাগ বসানো। ফল, লুচি, মিষ্টি সবকিছুরই ভাগ পেলেন তিনি, কিন্তু তার নজর এক গ্লাস সোনালি রঙের শরবতের দিকে, যেটি তাকে দেওয়া হয়নি। গুরুদেব তার ভাব লক্ষ্য করে বললেন, কি হে, এই শরবত চলবে নাকি? প্রমথ তাতে খুব রাজি। অমনি গুরুদেব বড় এক গ্লাসে সেই শরবত প্রমথকে দেওয়ার আদেশ দিলেন। বড় গ্লাস ভর্তি হয়ে সেই সোনালি শরবত এলো। প্রমথনাথ এক চুমুক খেয়েই বুঝলেন সেটা ছিল চিরতার শরবত। আজ পঁচিশ বৈশাখ, বাংলা বারোশো আটষট্টি সালের পঁচিশ বৈশাখ কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে জন্মগ্রহণ করেন বাংলা সাহিত্যের এই মহান রূপকার। তাঁর জন্মজয়ন্তীতে গভীর শ্রদ্ধা।